বিসমিল্লাহির রহমানির রহিম। জাবালে নুর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই প্রয়োজনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি সবার জন্যই প্রয়োজনীয় বলে আমি মনে করি। এই আমলটি করলে অল্প দিনের মধ্যেই আপনি ধনী হয়ে যাবেন। আপনার অর্থ কষ্ট থাকবে না, আপনার কোনো প্রকার সমস্যা থাকবে না, আর্থিক সমস্যা দূর হয়ে যাবে, আপনার ধন সম্পত্তি বাড়তে থাকবে, রিজিকে বরকত হবে এবং এর সাহায্যে আপনি সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই আমলটির সাহায্যে আপনি অল্প দিনের মধ্যেই ধনী হতে পারেন। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। এই আমলটি করবেন শুক্রবার দিন জুমার নামাজ পড়ার পর আপনি পাক পবিত্র হয়ে নেবেন এবং জায় নামাজে বসবেন। এরপর এই নকশাটি যে স্ক্রিনে যে নকশাটি দেব সেটি লিখবেন এবং তার আগে অবশ্যই কিছু নিয়মকানুন পালন করতে হবে, যেমন দরুদ শরীফ পাঠ করতে হবে, দরুদ ইব্রাহিম পাঠ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই প্রার্থনা করতে হবে। যাবতীয় রিজিকের সংকীর্ণতা দূর করার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন এবং এরপর গোলাপ পানি দিয়ে এবং জাফরান, মেশক জাফরান দিয়ে এই নকশাটি লিখবেন। লেখার পর এটি টুপির মধ্যে ভালোভাবে আটকে দেবেন যাতে খুলে না যায় এবং এই টুপিটি সবসময় ব্যবহার করতে হবে, সবসময় মাথায় রাখতে হবে এবং এতে অল্প দিনের মধ্যেই ধনী হয়ে যাবেন। আপনার সব কিছুতেই বরকত আসবে, আপনার ধন সম্পত্তিতে বরকত আসবে, রিজিকে বরকত আসবে এবং দিন দিন তা বৃদ্ধি পেতে থাকবে। এবং সেই সাথে একটা কথা বলে নেই, আপনাকে সৎভাবে জীবনযাপন করতে হবে, যাবতীয় অন্যায় থেকে দূরে থাকতে হবে এবং নামাজি হতে হবে, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলতে হবে। ইনশাল্লাহ আপনার ধন সম্পদ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আপনি এই আমলটি করতে পারেন আপনার প্রয়োজনের জন্য এবং আপনার রুজি বৃদ্ধির জন্য, ধন সম্পত্তি বৃদ্ধির জন্য এবং সুখে শান্তিতে বসবাসের জন্য।